চলে আসলাম ডোমার ফার্ম, ভিডিও করলাম বেশ। আস্তে আস্তে আমাদের তিন বন্ধুর জীবন হইল শেষ। আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel Mamun Billah two point zero at my new today another blog video. আজকে আমরা যাইতেছি ডোমার ফার্ম গেট। আপনারা তো জানেনই বর্তমান রমজান মাস, তাই একটু বাসায় বসে আছি, তাই একটু বন্ধুদের নিয়ে একটু ঘোরাফেরা করার জন্য আমরা চলে যাইতেছি ডোমার ফার্ম গেট। অনেকের কাছে শুনতেছি যে ডোমার ফার্ম গেট নাকি অনেক সুন্দর একটি জায়গা, তাই তাদের কথা মতো আমরা চলে আসলাম আজকে ডোমার ফার্ম গেট। এই যে হচ্ছে ডোমার ফার্ম গেট যাওয়ার যাতায়াত রাস্তা, আর এটা দিয়ে আমরা মূলত যাচ্ছি ডোমার ফার্ম গেট। অবশেষে আমরা ডোমার ফার্ম গেটের ভিতরে প্রবেশ করে ফেললাম। আর এটা হচ্ছে ডোমার ফার্ম গেটের ভিতরে। যারা ডোমার ফার্ম গেট আসতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে ডোমার ফার্ম গেট আসলে আপনারা উপকৃত হবেন কি না। শুধু রাস্তা দিয়ে চলতেই আছি, কিন্তু কোনো ঘোরাফেরার জায়গা পাচ্ছি না। আর এটাই হচ্ছে ডোমার ফার্ম গেটের যে মেন অফিসটা। আর এই যে দেখুন একটা সুন্দর একটি রাস্তা, এখানে আপনারা ছবি টবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এই যে আমার পেছনে দেখতে পারতেছেন এটা হচ্ছে ফার্ম গেটের ভিতরে যে মসজিদটা আছে, যে মুসল্লিগুলো নামাজ পড়ে, এটা হচ্ছে সেই মসজিদ। আর কিছু জায়গা ঘোরার আছে, কিন্তু আমরা সেগুলো না ঘুরে আমরা চলে যাচ্ছি সেই বাসার দিকে। তো রাস্তার এই দিক দিয়ে আমরা বাইরে হয়ে যাব। আর আপনাদের মেন কথাটা বলেই দিই, এখানে এসে পুরো আমাদের লস হয়ে গেল, কোনো ঘোরাঘুরির জায়গা নাই, এটা পুরো ফাও জিনিস একটা। এখানে সবাইকে ধন্যবাদ, আসসালাম।
কেউ আসবেন না।